এই দেখো কি হচ্ছে, দাদা বাই এসেছে, দাদা বাই এসছে, এসছে দাদা।
টুকুলিতে না দুটো টুকুলিতে না
হ্যাঁ এই দেখো দাদা বাড়ি এসছে, হাম্পা দিতে গেছে। মা একটা হাম্পা দিয়ে দে মুনাই।
ফুচকার দোকানে ছিল একটা ল্যাবরেটরি বলছে ইয়ে গোল্ডেন রিট্রিভার যাচ্ছিল।
হ্যাঁ বলছে এক ফুচকার দোকানে আজকে একটা গোল্ডেন রিট্রিভার এসেছিলো।
আরে মেয়েদের মধ্যে না হাঁটু অব্দি চুল, তোমার কি
বলছে মেয়েদের মতো হাঁটু পর্যন্ত চুল। হ্যাঁ এই দেখো মুখটা দেখো, আমার পুটুকে মেয়ে মেয়ে লাগে না।
ডোডো চুল দেখো, একটু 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 চুল।
আচ্ছা তোমার জন্য দাদা একটা জিনিস এনেছে, তুমি খাবে?
কি বলো তো?
তুমি খাবে? বল একটু নাম বল, খাবে মুনাই? এ মুনাই, মুনাই, এই দেখো ডোডো কেমন চেনে। এ মুনাই, মুনাই, এই দেখো, এই দেখো।
ফুক্কা ফুক্কা খাবে? এ ফুক্কা ফাটিয়ে ফাটিয়ে, এই যে ফুক্কা কেমন করে খায় দেখো, ফুক্কা কেমন খায় দেখো।
এ পুটু ফুক্কা খাবি? ফুক্কা খাবি তুই? দেখো মুখটা কেমন করবে দেখো।
এই যে আলু কাটা হলো,
দাঁড়া না, দেখো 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 ফুক্কার কিরকম লোভ দেখো, মেয়েদের মতো লোভ দেখো।
দাও এরম খা।
তুমি ফুক্কা খাবে? ও তুমি ফুক্কা খাবে?
ফুক্কা খাবে?
ওরে বাবাই দেখো, এ দাদা নিয়ে মা, এ ফুক্কা খেতে কেমন লাগে? ও না একটু বলে দাও। এই যে এ পুটু, এ পুটু, এ ফুক্কা খেতে কেমন লাগে গো, একটু বলে দাও। এই যে ও দাদার দিকে দেখছে, দাদা এনেছে তো, দেখছো কিরকম বদ দাদার হাতে ছিল, আমাকে পাত্তাই দিচ্ছে না তখন। এ তুমি ফুক্কা খাবে? দাঁড়াও আমি ফুক্কাটা নিয়ে আসি, দাঁড়াও। এই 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 আনিনি আমি, এখন আনিনি, দাঁড়াও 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 নিয়ে আসি, তুমি বসো বসো বসো।
ফুক্কা ফুক্কা ফুক্কা,
এই দেখো, এই আয় দাদা আয়, দাদা ফুক্কা নিয়ে আসছে দেখো। এই দেখো আমাকে পাত্তা দিচ্ছে না, হ্যাঁ আমাকে পাত্তা দিচ্ছে না দেখো।
এই যে সিট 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 এই যে।
বসো বসো, এখন দাদা যা বলবে তাই শুনবে। ফুক্কা খাওয়ার পাগল একদম।
আচ্ছা আচ্ছা দাঁত, বসো বসো বসো, টেস্ট করে বলতে হবে ভালো কি খারাপ, ঠিক আছে?
বল ফুক্কার আবার টেস্ট খারাপ হয়? হ্যাঁ
নুন টুন হয়েছে কিনা বলবে। এই যে আপনার 10 টাকার ফুচকা একখানা,
আচ্ছা মনে হয় এটা এই বলছে দাদা, যাও আস্তে আস্তে যাও।
ছোট লুচি
হ্যাঁ এদিকে আর বসবে না, দেখছো? এই দেখো দেখো এইসব খেলছিল নিয়ে এতক্ষণ একা একা।
খাবে দেখো। এই কোনো কথা বলবে, চুপ চুপ চুপ,
মুনাই ভাল লাগছে? এই দেখো আওয়াজ দেখো, দাদা বলছে আওয়াজ শোনাও, আমার বলছে চুপ করো, কুড়মুড় করে আওয়াজ করছে। এই দেখো এটা রেগে যাচ্ছে, বলছে তুমি চুপ করো,
দেখো না, খেয়ে না তো,
বলছে দেখাও না, সবাই জানে ফুক্কা কেমন করে খেতে হয়, তাই না মুনাই? দেখো দেখো দেখো, ওলে বাবালে, কি আমাকে চুপ করে থাকতে হবে?
চুপ করো না, আর তোমার জন্য খেয়ে নাও, চুপ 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 চুপ, কোনো কথা না, চুপ।
চুপ কর, সবাই জানে জানে ডোডো কেমন আওয়াজ করে ফুক্কা খায়। ওরে বাবা, আছে আর আছে, দাঁড়া দাঁড়া, আমাকে হাত দিতে দিচ্ছে না।
এই 10 টাকা ফুক্কা হয়ে গেলে এবার 10 টাকা দাও।
না মানে আমার বাবা টাকা দিয়ে এসছে ফুক্কাওয়ালাকে, তোকে টাকা দিতে হবো কেন আমি?
হ্যাঁ,
হ্যাঁ আমার বাবা টাকা দিয়ে এসছে ফুক্কাওয়ালাকে।
তো এই বালাজি ওখান থেকে নিয়ে আসলো,
হ্যাঁ কি নিয়ে এসছে?
এই সুইগি মার্ট যখন থেকে নিয়ে আসলো ফুক্কাটা।
এটা সুইগিওয়ালা জোম্যাটোওয়ালা যাই বলো, সে অনলাইনে অর্ডার দেওয়া আছে, ওখানে পেমেন্ট হয়ে গেছে। আবার এখানে এসে বাড়ি এসে টাকা চাইছো কেন তুমি?
হ্যাঁ, টাকা আমি তো রেস্টুরেন্টে গিয়ে টাকাটা দিয়ে এসেছি, ও তো এখানে এসে তো টাকা দিতে হবে।
হ্যাঁ, কেন টাকা চাইছো তুমি? কেন টাকা চাইছো? দেখো ও মা, আটটা খাবি?
টাকা দাও, টাকা দাও, টাকা।
এমন নাই, এমন নাই, আটটা ফুক্কা খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার দেখো, দাঁড়া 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 দাঁড়া, কোনো কথা বলো না।
ফুক্কা খাবে
এই দেখো ফুক্কা খাওয়ার জন্য কি করে দেখো। এমন নাই মুনাই, আমার চোখে চোখে না দেখলে হবে। এমন একটু উল্টে যাও, একটু উল্টে যাও।
একটু?
ভেরি গুড, আমার ছোনা বাচ্চাটা, আমার ছোনা বাচ্চা। এই যাও আবার নিয়ে এসো, যাও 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 যাও।
ফুক্কাওয়ালা আমাকে একটা দিয়েছিল,
ও ফুক্কাওয়ালা ওনাকে একটা এক্সট্রা দিয়েছে।
আর দিয়েছে টক ঝাল, মানে নুন টুন ঠিক আছে।
হ্যাঁ
আমি নুন টুন কী বলবো, নুন টুন ঠিক আছে, একটা জিনিসই ঠিক নেই, ঝাল।
কি ঝাল বেশি দিয়েছে?
হ্যাঁ, অত্যাধিক ঝাল দিয়েছে, অত্যাধিক ঝাল দিয়েছে, অত্যাধিক ঝাল দিয়েছে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। আর এই এত বড় ছেলে ঝাল খায় না, ইনি তো ঝাল খান না, ইনিও ঝাল খান না, ঠিক আছে, দুজনেই সমান, দুধে ভাতে, দুধে ভাতে।
ঝাল খায় না, ফুচকাতে ঝাল সহ্য করেনি আমি
আমরা ছোটোবেলায় খেলতাম, বলতে হয় দুধে ভাতে, মানে ওটা ফ্রিতে আর কি, ঠিক আছে। ও নাই, এই যা আটটা নিয়ে আয়, পুটুর জন্য আটটা নিয়ে আয় না।
ফুচকাতে ঝাল সহ্য করেনি।
এমন আয়, আটটা খাবি? তাহলে আয় আমার সাথে আয়। এই দেখো আর একটা নিয়ে আসছে, ওটা পড়েছে, ওটা পড়েছে, ওটা পড়েছে, ঠিক আছে।
আমি আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি
আর দাদাটা বিশাল বদ, ও খাওয়ার জন্য করছে, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
না, আমি দিয়ে দেবো। দাও।
আই দাঁড়া দাঁড়া, আমার হাতে কামড়ে নিয়ে চলে যাচ্ছে। দে দে দে, এই দেখো,
দাদা বসুন বসুন, 10 10 20 টাকা ফুচকা হবে এখানে।
দে না ওকে।
এদিকে এদিকে,
এমন নাই, আচ্ছা একটু হ্যান্ডশেক, হ্যান্ডশেক করে দাও, ওইগুলো করে দাও।
হ্যান্ডশেক,
হ্যাঁ এগুলো এমনিতে খাবার না দেখালে করে না, বিশাল বদে।
stand up, handshake, handshake,
করে দাও মা, handshake করে দাও, হ্যান্ডশেক করে দাও। হ্যাঁ ঠিক আছে।
speak.
এই বাবা দুহাতেই করছে। দাঁড়াও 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 দাঁড়াও, ফাটিয়ে ফেলে।
ফুকা ফেটে গেল।
এই যে দাদা নেই এক ভোদাই,
Sit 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 sit. আরে নাক নাতে ফুকা দিচ্ছ না, আমি কি করবো? নো নো, তুই যে কুড়ুম কুড়ুম করে খাস ওটাই মজা। নো
ও তোর ন কিন্তু শুনবে না, তুই ছাড়লেই কিন্তু নিয়ে নেবে।
নো, টেক। এটা ফুটবল খেলা হচ্ছে এখানে,
বসে বসে খাও, বসে খাও।
ফুটবল খেলা হচ্ছে।
ও ফুক্কা খাওয়ার পাগল। আর কেউ আর বললো না ফুক্কা কেন দিচ্ছি, দিলেও দোষ না দিলেও দোষ, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
কিছু খাচ্ছে যদি হিউম্যান ফুড কিছু খায় ওর দাদা, সেটা ডোডোকে দেওয়া হচ্ছে না, সেটা নিয়েও আবার তাতে সমস্যা।
হুম।
কি করবে না, মানে ইউটিউবে আমাদের ওইটাই সেটাই, ওরা তো এগুলো তো বোঝে না ওরা।
তো আমি কি বাথরুমে গিয়ে খাবো নাকি? আমি ওই ঘরে গিয়ে খাবো, পিছন পিছন আমার ঘরে চলে যাবে।
ওকে চাউমিন বানালে আমরা সিদ্ধটা দিই, যেহেতু ওটা আটা বা ময়দা দিয়ে বানানো, সেগুলো আটার রুটি যেহেতু ওরা খেতে পারে, সেগুলো না খাওয়া যায়, ওদেরকে দেওয়া যায়।
জল দেওয়া এই চাউমিন।
কিন্তু সেটা তো রেগুলার দেওয়া নয়, হয়তো মাঝে মধ্যে এক একদিন দেওয়া হয়। বা যারা চাইনিজ তারা কী করে, তারা তো নুডলসই খায়, তাহলে তাদের পোষ্যকে তারা কী দেবে?
দেখো, তাই ওই জন্য আমি এটা মানে একটা শুকনো ফুচকা দিলে আর কি আর হবে। দেখো হয়ে গেল খাওয়া, সব লোম টোম সমেত খেয়ে নিল, ঠিক আছে। না টক দেওয়া হয়, না আলু দেওয়া হয়, কিচ্ছু না, জাস্ট একটা শুকনো ফুচকা।
ফুচকা।
কোথায় গেল? সব লোমে জড়িয়ে গেছে।
ওটা ফুচকা না, ওটা ফুক্কা।
আচ্ছা ফুক্কা লোমে জড়িয়ে গেছে, লোমে জড়িয়ে গেছে, ঠিক করে দে, ঠিক করে দে।
ফুক্কা।
লোমে খেতে পারছে না, দেখো কী করে টানছে দেখো। এ মা হয়েছে, ব্যাস।
হয়েছে। এই আরেকটা লাগবে, আরেকটা।
না না না, দুটো বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমার ফুক্কা কমে যাবে।
এমন নয়, দুটো বেশি হয়ে গেছে, আর না, আর দরকার নেই,
এই ধরো, ওটা মার ভাগ থেকে নেবো, ঠিক আছে?
আর দরকার নেই।
ওটা মার ভাগ থেকে নেবো, ঠিক আছে?
আর খাবে?
ওটা মার ভাগ থেকে নেবো।
হ্যাঁ তাহলে উল্টে যাও।
একটু উল্টে যাও।
এই মানে
এই আর দেওয়া হবে না, অনেক খেয়ে নিয়েছি, তেলে ভাজা খেতে নেই।
ও নাই, হ্যাঁ দুটো দিয়েছি ঠিক আছে, আর না, ও জানে যে দুটোর বেশি পায় না।
হ্যাঁ শেখ টম টম টম।
এই রে, এই আস্তে আস্তে আস্তে, আমি শশা দিয়ে দেবো, ঠিক আছে? এমন নাই, শশা দিয়ে দেবো, শশা শশা দিয়ে দেবো।
ছাঁচা ফুচকা, ছাঁচা ফুচকা।
তুমি স্পিক করো তো, একটু স্পিক করে দেখাও।
কা
এই দাদা বল, স্পিক করতে বল।
দাঁড়া, পাগল নাকি আমি?
ও এমনি দাঁত বেঁকাচ্ছে।
ধরো স্পিক
এই দেখো, এই দাদা একটু দেখো, দাদা দাদা একটু মুখ ভেঙছে।
হ্যাশক স্পিক স্পিক স্পিক
দাঁড়া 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 দাঁড়া, এই দেখো, দাঁড়া, দাদা মুখ ভেঙছে। ওইদিকে গেলে আমি কি করে হবে, আমি তো বোঝাতে পারবো না সবাইকে কি করে মুখ ভেঙচানো দেখাবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো দাদা আবার দেখায়, দেখো কি করছে, দেখো দেখো দাদা মুখ ভেঙচালে ও রেগে যাবে, ও দাঁত দেখালে আর টোটো তাড়া করবে।
sit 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 sit. এই যে,
মনে হয় দাদা কি বলছে, মনে হয় দাদা কি বলছে, দেখ দেখ, ওই যে ওই যে দাদা কি বলছে দেখ, দাদা দাদা দাদা, এই এতক্ষণ করছিল ওকে যে খিঁচাচ্ছে।
এই যে,
মনে হয় দাদা কি বলছে, কি করছে দাদা, দাদা মুখে কি করছে দেখ তো। এই দেখো মুখ ভেঙচি করে দেবে আর এ চেঁচাবে।
ও ভাবছে বুদ্ধিমানের সাথে বুদ্ধিমান না, মূর্খদের সাথে লড়ে লাভ নেই।
হ্যাঁ এমন আয়, দাদা কি করছে, দাদা
Savage reply, savage reply, yo yo.
দাদা কি করছে, দাদার সাথে ওর একদম বনিবনা হয় না। এই দেখো সব সময় ঝগড়া, এই দুটো বাড়ি থাকলে একসাথে শুধু ঝামেলা।
Hey দেখো দেখো,
ওই দেখো ওই মুখ খিচবে আর ও রেগে যাবে। ও তোর দিকে তোকে দেখলেই ও রেগে যায়, মানে তোর মুখটাই এমন যে ও দেখলেই রেগে যায়। এইবার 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 কি আছে,
হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।
এরকম আওয়াজ করলে রেগে যায়। কি আছে, লোমটা ছাড়িয়ে দে।
অশিক্ষিত। আরে পাগল নাকি আমার ক্ষমতা নেই।
কি আছে, কি আছে, ওই দেখো এই দেখো, দেখাই যে মুখ করছে, দেখো এরকম করবে আর রেগে যাবে, এরকম করবে আর রেগে যাবে ও।
এই কি করছে? এই কি হচ্ছে এটা? এই দেখো, এই দেখো। ও মোনাই, মোনাই তুমি একটু ছচা খাবে?
এক থাবড়া মারবো, এক মারবো,
এই না, এবার কিন্তু ডোডো কিন্তু রেগে যাচ্ছে কিন্তু।
এক মারবো, একদম গালের পাশে একদম টাস করে ঢালবো, টাস করে ঢালবো, টাস করে ঢালবো।
বল, আমার গায়ে টাচ করলে তুই কটা খাবি বলতো? আমার গায়ে যদি তুই টাচ করিস, বললাম তো, ডোডোর গায়ে যদি টাচ করলে তুই কটা খাবি তুই বল।
করলাম তো,
তারপরে এবার দেবো ক্যামেরা অফ ক্যামেরা দেবো না অন ক্যামেরা দেবো?
দেখো দেখো, না ঠিক আছে, দেখো দেখো, এই যে টাচ করলাম, টাচ করলাম,
বল, সেটা এটা টাচ হচ্ছে, এই জায়গায় থাপ্পড় দেখাচ্ছিলিস। দেখো অবস্থা দেখো
মারি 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 মারি
কি আছে মা করছে দাদা, বদমাইশি করছে, করছে।
মারি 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 মারি।
কেন ওকে জ্বালাচ্ছিস তুই?
তোমার কিছু করতে হবে না, ওই করে দেবে যা করে।
এমন হয় জল খাবি?
মারো মারো মারো, দাও আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও, নমো নমো।
আচ্ছা জলটা এক্ষুনি না, একটু পরে দিই, একটু পরে দিই, একটু শশা দিয়ে দিই, দাঁড়া শশা আনি। এই ঝামেলা করিস না, আমি শশাটা নিয়ে আসি। এরা দুজন এক জায়গায় থাকলে না সারাক্ষণ ও মা ও মা ডোডো কামড়াচ্ছে। তুমি বলো। হ্যাঁ
এসি চলে দরজা বারবার খুলে দিয়ে চলে যায়।
হ্যাঁ, এসে এই যে এই দরজাটা, এই দরজা এখানে, এই দরজা ও খুলে রেখে চলে যাবে, ঠিক আছে?
ও করবে, দরজাটা খুলে মাঝখানে শুয়ে থাকবে, খুলে মাঝখানে শুয়ে থাকবে।
এই যে এই বদমাসটা, ও সব দিক দেখতে, আর মা কি করছে, দাদা কি করছে, বাবা কি করছে, রাগ করছে কিন্তু, রেগে যাচ্ছে কিন্তু।
বদমাশ।
কি আছে মা? এই পাছুতে কি, ওটা কি? এই যে এই যে এই যে এই যে এই যে এইটা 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 কই কই?
ইস,
এ মোনাই, মোনাই, এই মোনাই কি খুঁজছে? সে ফুক্কা খুঁজছে, ফুক্কা খুঁজছে, ফুক্কা কই?
পটি করে ইয়ে করনি
আর নেই, ছাড়। এই দেখো, এই দেখো, দেখছো ও না এটা কেন করছে বলো তো? এই যে শুয়ে পড়াটা
ফুক্কা খাওয়ার জন্য, ফুক্কা।
ফুক্কার জন্য করে এরকম। ওই বলি আমি উল্টে যাও, ও উল্টে যাচ্ছে, উল্টে গিয়ে দেখাচ্ছে, মানে তুমি ভালোবেসে আমাকে একটু ফুক্কা দিবি? মা খেয়েছো আর না, এবার আমি শশা দেবো, শশা খাবে? দই শশা এইসব খাও, ঠিক আছে? তুমি না ডায়েটে আছো? হ্যাঁ, ফুক্কা দিয়ে ডায়েট করছো তুমি? এই যে ফুক্কা দিয়ে ডায়েট হচ্ছে তোমার। ওইদিকে দরজার দিকে তাকিয়ে আছে, দাদা বেরিয়ে গেছে, মনে করছে দাদা আবার আনতে গেছে, দাদা নিয়ে আসছে তো। ওই দেখো পা করছে, দেখো কি আছে, পাটা দেখো কি আছে। হ্যাঁ তুমি যাবে, যাবে তুমি, চলো চলো দেখে আসি। এই যে ভদু, এইবার দাদা ঢুকেছে, ও দাদা না এটা বাবাই ঢুকে যাচ্ছে, দেখছে দেখো, মনে করছে পোকা নিয়ে আসছে, মুখটা দেখো হয়েছে দেখো, ও ভেবেছে দাদা, এই যে দাদা এসছে, এবার দেখো কি আছে, খুঁজছে, ওই দেখ খুঁজছে দেখ।
আচ্ছা ডোডোর তো খাওয়া হলো, ডোডোর তো খাওয়া হলো, আমার কি হবে?
হ্যাঁ হ্যাঁ তোমার হবে এবার।
আমার কেউ আমার খেয়াল রাখে না।
ও দেখ খুঁজছে দেখ তোকে, তুই আসছিস মনে করছে ফুক্কা নিয়ে আসছে এতক্ষণ ধরে।
ভাউ ভাউ আর একটা আনবো।
না আর দিও না, আর দিও না, থাক, দুটো খেয়েছে ঠিক আছে।
দেখ তোর মা 20 টাকা ফুচকা খাই বলছে, খাওয়াবে না।
আমি 30 টাকা ফুচকা খাই।
আর না, আবার আবার অন্য দিন বাবা, আজকে অনেক দিন পর ফুক্কা আনা আছে।
আমি 30 টাকা ফুচকা, 30 টাকা। 2 সপ্তাহ পরে
ফুক্কা তো এসব জিনিস তো হ্যাঁ মাঝে মধ্যে এক আধ দিন একটা দুটো খেলেও শুকনো পাতলা জিনিস, এতে কী আর হবে, কিছু হবে না, কিন্তু রেগুলার তো এই জন্য না।
কি আর হবে, চর্বিটা বাড়বে, মোটা হয়ে যাবে, তারপর আবার জিম করবে,
বলো আমি চিয়া সিড খাচ্ছি, চিয়া সিড খাচ্ছি আমি, আমি কমাবো, ঠিক আছে।
জিম করে আবার সিক্স প্যাক বানাবে।
ও হাঁটা চলা করে না তো ডোডো, ঘরের মধ্যেই থাকে একদম, ওই জন্য একটু গোলাগাপ্পা। আর তা যার মা মোটু দাদা মোটু, তার কি হবে?
এর নাম ডোডো না, এ দাদার সঙ্গে মনে করে না, দাদা দাদা পাতলা, দাদা পাতলা কিন্তু, দাদা পাতলা কিন্তু,
হ্যাঁ ঠিক আছে, এই তুই যা, তুই ফুক্কাটা খা, আমি ডোডোর জন্যে। হ্যাঁ উরে বাবা, ও দাদা পাতলা, সবাই বলো দাদা একদম পাতলা, ঠিক আছে।
একদম পাতলা একদম।
ঠিক আছে ডোডো তুমি বসো, আমি এটা নিয়ে আসি, শশাটা নিয়ে আসি, ঠিক আছে।